বড় বড় গাছ আছে কিন্তু গাছে ফল নাই, আছে কি? এ কথা বলে না, আছে কি? হ্যাঁ। আর যদিও ফল থাকে ওই ফলের কোনো মূল্য নাই। যেমন বট গাছ আছে কি না? অনেক বিশাল ধরেন একটা গাছ, তাই না? কিন্তু ফল আছে ছোট। এই ফলটা যদি বড় গাছে যদি বড় ফল দেয়, ওই ফলটা যদি মাথার উপর পড়ে, বান্দার মাথার উপর যদি পড়ে, ওই বান্দা কি বাঁচবে? বাঁচবে। এই জন্য বড় গাছে কি দিছে? ছোট ফল দিছে, কিন্তু ফলের কোনো মূল্য নাই। এ ফলকে খাওয়া যায়? হ্যাঁ, খাওয়া যায় না। কিন্তু আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট গাছে আল্লাহ কি দিছেন? বড় বড় ফল দিছেন। যেমন মিষ্টি কুমড় গাছ, যেমন তরমুজ গাছ, যেমন লাউ গাছ, যেমন কাঁঠাল গাছ। এগুলা গাছগুলা কি? এ কথা কয় না, ছোট গাছ, কিন্তু এই গাছে কি দিছে? বড় বড় ফল দিছে। এর নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ এই জন্য আমার চেয়ে অনেক বুজুর্গ ভাইরা আছে, মুরব্বী আছে, কারণ আমাকে এখানে বসাইছেন কে? বসাইছেন আল্লাহ। অত ইজ্জুল লিমান তাশা উবিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, ইজ্জত নেওয়ার মালিককে, সম্মান নেওয়ার মালিককে আল্লাহ পাক। কিন্তু বাজান, কোরআনের এত দাম, এত মজেজা, এত দাম, যদি আমি আপনি যদি বুঝতে পারতাম, আজকে আমরা কোরআনওয়ালা হইতাম, কোরআনকে তালাওয়াত করতাম, আমরা কোরআন নিয়ে থাকতাম। যেরকম কথা ঠিক কিনা? আর একটু চিল্লা বলেন কথা ঠিক কিনা? কারণ আজকে আমার আমরা কি হয়ে গেছি? আজকে আমরা কোরআন পড়েছি, কোরআন ধরেছি, কোরআন মোতাবেক চলেছি, কিন্তু আমরা কোরআনকে মানি না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার কথা শুনে কি রাগ করতেছেন? আজকে বিষয় ভিত্তিক না আলোচনা করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। কিন্তু তার আগে আরেকটা কথা, আমার বড় ভাইয়ের নাম কি আপনার? সাইদ আহমেদ ভাই। উনি আমাকে খালি কানে কানে বলতেছে হুজুর, হ্যাঁ তো যা হোক, আমি আপনাদেরকে আমি বলতেছি, আমি ওয়াজ করব, আপনারা শুনবেন। কিন্তু তার আগে এই ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা যে যে অবস্থায় আছে, যুবক ভাইরা, তারা আমার মা বোনদের কাছে যাবেন এবং আপনারা যে আছেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যে যা পারেন এই যুবকদের জন্য একটু সহযোগিতা করবেন। কারণ একটু টাকা দিয়ে যদি তাদের সহযোগিতা করতে পারেন, এক টাকার বিনিময়ে সাত লক্ষ টাকার স্বভাব তার আমল নামা দিয়ে দিবে।
শুধু এই প্যান্ডেলের জন্য। কিসের জন্য? এই প্যান্ডেলের জন্য উপকার করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দশটা টাকা দিয়ে মানুষকে যদি উপকার করা যায়, দশ বছর এতেকাপের সওয়াব তার আমলনামা দিয়ে দিব। যার একদিন এতেকাপ করলে তিন খণ্ড পরিমাণ জাহান্নাম দূরত্ব থাকে, যেমন আসমান আর জমিন, তা আপনারা কি উপকার করতে পারবেন না? হ্যাঁ, এই জন্য যুবক ভাইরা আপনারা সবাই ইনশাল্লাহ নেমে যাবে। আপনারা সবাই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে জাপানে দিবেন। এখন কথা, এই দুনিয়াতে আসলাম না, আবার আসি, আবার থাকবো না। আল্লাহ পাকের হুকুম, নবীর তরিকা মতো চলা, দুনিয়াও শান্তি আখেরাতেও শান্তি। সুখ শান্তি কিন্তু দুনিয়ার বুকে নাই, একমাত্র শান্তি যেখানে আল্লাহর কোরআনের কথা, যেখানে নবীর বাণীর কথা হয়, সেখানে আল্লাহ তাআলা আমার আপনাকে শান্তি দেওয়ার পূর্ণ করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। কারণ একটা কথা বলবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নবীতরে যাইয়া, কথাটা ভালো করে গুরুত্বপূর্ণ কথা, আপনারা একটু শুনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নবীতরে সুন্দর করিয়া ফজরের নামাজ আদায় করিয়া এবার সুন্দর করিয়া বসে গেছেন। বসে উনি তসবি টিপতেছেন, তসবি জিকির করতেছেন, আল্লাহর জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছেন। ইতিমাধ্যমে জিকির করতে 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 দুইটা সাহাবী গেছেন। একটা সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইটা সাহাবী যায়া আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে সকালবেলা আমরা কোন দিকে যাব? আপনার দাওয়াত নিয়ে আমরা কোন দিকে যাব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আমার সাহাবারা তোমরা শোনো। বলে কি? বলে আজকে আমরা দাওয়াত করব না, আজকে তোমাদের আমি কিছু নসিহত শোনাবো। কি নসিহত? আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ইমানদার মুসলমান একটু ভালো করে খেয়াল করবেন। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবারা তোমরা গুরুত্ব সহকারে শোনো, যে ব্যক্তি সময়ের দিকে লক্ষ্য করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য পাঁচটা জিনিস পুরস্কার দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা জিনিস পুরস্কার দিবে? কথা বলে না, কয়টা? আর একটা কথা বলেন কয়টা? ইমানদার মুসলমান, এই কথাটা যখন বললেন, পর্দার মা গভীর মনোযোগ দিয়ে শোনেন, তোমরা আজকে কেন পর্দায় থাকো না? কেন ছোট্ট যে কথা বলো না? কেন স্বামীর কথা মানো না? কেন স্বামীর হুকুম মতে চলো না? তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? আমার তোমাদের মত ইমানদার ছিল মা আসিয়া, তোমাদের মত ইমানদার ছিল মা আয়েশা, তোমাদের মত ইমানদার ছিল মা ফাতেমা, তোমাদের মত ইমানদার ছিল মা খাদিজা। মারে, তার কেমন নবীর প্রেমিক ছিল, কেমন আশেক ছিল, কেমন নবীর আদর্শ মতে চলত, কেমন নবীর সাহাবী ছিল, বলুন যেরকম কথা ঠিক কিনা? আজকে এ মির্জাপুরের মা, তোমরা কেন পর্দায় থাকো না? আজকে পর্দার সম্পর্ক নিয়ে আলোচনা করব। তার আগে আর একটা কথা আপনাদের ভিতরে আমি টাচ করে যাই। মারে, এই পাঁচটা মায়ের তত্ত্ব যদি আজকে বলে যাই হয়তো সারা রাত পাওয়া যাবে। আমি এত আলোচনা করব না, একটা ঘন্টা আলোচনা করব। বাদান রে, অলরেডি আমার দুই তিনটা মাস মাহফিল করা হয়ে গেছে, এখনো রোজার আগ পর্যন্ত মাহফিল আছে। বাদান রে, আমি কয়েকটা কথা বলে এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার আশরাফুল তারিফ রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে সুন্দর করে লিখিত করে দিয়েছে। বাদান রে, ও মা, তোমরা একটু শুনিয়ে যাও। একটা নারী একটা পুরুষ চার কেন বিয়ে করতে পারে, আর একটা নারী কেন চার কেন বিয়ে করতে পারে না? এই কথার সমাধান আপনারা শুনবেন না বাড়ি যাবে? কেরা কেরা শুনবেন একটু হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। আপনি কি রাগ করতেছেন? রাগ করতেছেন? কয়টা পয়েন্টের কথা বলছি মনে আসেনি? কালকে আমাদের দিন সমাজ থেকে লক্ষ্য করেছে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচটা জিনিস পুরস্কার দিবে। কয়টা? কথা বলে না, কয়টা? এক নম্বর, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে রিজিকের জন্য মাথার ঘাম পা ফেলাইবে সে রিজিকের ব্যবস্থা করে দিবে। এই কথাটা কিন্তু আল্লাহর নবীর একজন গরিব সাহাবী শুনতে পারছে। বাদান রে, একটু ভালো করে শুনিয়ে যাও। আমরা তো গরিব মানুষ, কিন্তু কেউ চাকরি করে খায়, কেউ ব্যবসা করে খায়, কেউ কামলা বেচা খায়। জোরে কোন কথা ঠিক কিনা? বাদান আল্লাহ নবীর সাহাবী অত্যন্ত গরিব ছিলেন। অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু গরিব ছিলেন এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর কথাটা শুনে দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর এই কথাটা বিশ্বাস করেছে, নবীর কথা মিথ্যা হয় না, নবীর কথা মিথ্যা হয় না। কিন্তু কথাটা এত বিশ্বাস করেছে, বিশ্বাস করার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেছে। বিবিকে ডাকতে বলছে, বিবি রে, আজকের থেকে আমি আমি আল্লাহর ঘরে কান্না দেব, আমি আল্লাহর ঘরে যা পড়ব, আমি চোখের ভিতরে যা কাজ করতে পারবো না। ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু শুধু সেই নয়, আল্লাহ নবীর সাহাবী আর একজন অত্যন্ত গরিব মানুষ ছিলেন। এই কথাটাও সেই সাহাবী শুনতে পারলেন। শোনার সঙ্গে সঙ্গে দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয় আর ডাক দে মাওলাকে ডাক দে বলতে, মালিক গো, আমি তো গরিব মানুষ, তোমার বন্ধু বলেছে তোমার দিকে লক্ষ্য করে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে পাঁচটা জিনিস পুরস্কার দিবে। এক নম্বর হলো রেজেক, আমার তো রেজেকের মধ্যে অভাব আছে, আমি এখন নবীর কথা শুনেছি, আমি আজকে চোখে কাম করব না, আজকে আমি মালিকের ঘরে কাম করব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, আল্লাহ নবীর সাহাবী কান্নার চোখে গেছে। আল্লাহর নবীর সাহাবী বিবিকে ডাক দে বলছে, বিবি রে, আমি আজকে কাজ করব, কাশিয়ার পাশনটা দাও। এইবার সকাল সকালবেলা হয়ে গেছে, এইবার ফজরের আজান হয়ে গেছে। আবার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার গরিব সাহাবী সুন্দর করে কাশিয়ার পাচনটা নিয়া এইবার আল্লাহর ঘর মসজিদ বিলা চলে গেছে। মসজিদ ভিতরে চলে যায়, যাইয়া কোনার ভিতরে পাচুন আর কাসুন কোনা রাখিয়া আল্লাহর রাস্তায় সুন্দর করে ইয়া আল্লাহর ঘরে সেজদা দিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ পড়তেছে, এখন ফজরের নামাজ হয়ে গেছে। আবার সঙ্গে সঙ্গে এইবার তাসবিহ তালি ইবাদত বন্দি করতেছে আর সুন্দর করিয়া আল্লাহর কোরআন পড়তেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইমানদার মুসলমান, আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতে করতে দুই চোখের পানি জর্জর করে ছেড়ে দেয়। মালিক গো, আমি তো খুব অভাবের মধ্যে আছি, আল্লাহ তুমি আমাকে রিজিকের ফয়সালা করবা না। আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়ল, এইবার জোহরের নামাজ পড়লেন, আসরের নামাজ পড়লাম। এমন করে মুসলমান মাগরিবের নামাজটা পড়েছে, এশার নামাজ শেষ করে বাসায় চলে গেছে। বিবি ডাকতে বলছে, স্বামী গো, আপনি চাউল ডাউল তো নিয়ে আসেন নাই, আপনি কি খাবেন, আপনার ছেলে মেয়ে কি খাবে? যখন এই কথাটা বলেছেন, আল্লাহর নবী গরিব সাহাবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, বিবি রে, আমি যে মালিকের কাজ করছি মালিক টাকা দেয় নাই, মালিক বাকি ফালাইছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকে মালিক টাকা দেয় নাই, মালিক কি করছে? বাকি ফেলাইছে। আচ্ছা, নামাজ পড়লে কি টাকা পাওয়া যায়? এই কথা কয় না, নামাজ পড়লে কি টাকা পাওয়া যায়? ইমানদার মুসলমান, এ মির্জাপুরের ভাইরা ভালো করে শুনে নেন। ও মির্জাপুরের যুবক ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী পরের দিন সকালবেলা আবার কাছে আর পাঁচন কোন মসজিদ নবী তুলে নিয়ে যায়। বিবিকে ডাকতে বলছে, বিবি একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, আজকে আমি গেলাম আল্লাহর বাড়িতে চলে গেলাম, ওজো করে যাই ওই আল্লাহর বাড়ি রে মুসল্লি, আজান শুনে সাইজো নিজের বাড়ি। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী এইবার মসজিদ দিয়েছে, মসজিদ নবী তুলে যাইয়া এইবার কোনার ভিতরে এবার কাশিয়ার পাচন গোনা রাখলেন। ওই মান্দার মুসলমান এইবার কাশিয়ার পাচনগুলো রেখে আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়লো। এইবার ফজরের নামাজ শেষ হয়ে গেছে, জোহরের নামাজটা আদায় করছে, জোহরের নামাজ শেষ হয়ে গেছে, এইবার আসরের নামাজ আদায় করলো, আসরের নামাজ শেষ হয়ে গেছে, মাগরিবের নামাজ আদায় করার পর আল্লাহর বান্দা তাকির বুত্তান এবার কোরআনটা নিয়ে আসলো। এইবার কোরআনের কত মহাব্বত, কোরআনের কত মজা যা। আল্লাহ রাব্বুল আলামিন এই মাত্র মুসলমান কোরআনের ভিতরে ডাকতে মুখতাসাব ইদা ওয়াকুয়াতিল ওয়াকিয়া লাইসানি ওয়াকুয়াতিয়া কাযিবা খাফিজাতুর রাফিআ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কোরআন দিয়ে জীবন গড়, আলাদা বলেন, কোরআন দিয়ে জীবন গড়, বন্ধু কোরআন সাইরো না, পড়লে কোরআন পাবে জান্নাত, পড়লে কোরআন পাবে জান্নাত, জান্নাতে হবে ঠিকানা, বন্ধু কোরআন সাইরো না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওই ইমানদার মুসলমান, আল্লাহ নবীর সাহাবী, গরিব সাহাবী মসজিদের ভিতরে যাইয়া এইবার মাগরিবের নামাজ পড়ি যা, এইবার সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতেছে, এইবার তেলাওয়াত করে দুই চোখের পানি বসে।